নমস্কার শ্রী শ্রীরকৃষ্ণ কথা মৃত ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ দক্ষিণেশ্বরে কেদারের উৎসব দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্ত সঙ্গে কথা কইতেছেন আজ রবিবার আমাবস্যা তেরোই আগস্ট আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ বেলা পাঁচটা হইবে শ্রীযুক্ত কেদার খালি হালি শহরে বাটি সরকারি অ্যাকাউন্টেন্টের কাজ করিতেন দিন ঢাকায় ছিলেন সে সময় শ্রীযুক্ত বিজয় গোস্বামী তাহার সহিত সর্বদা শ্রীরামকৃষ্ণের বিষয়ে আলাপ করিতেন ঈশ্বরের কথা শুনিলেই তাহার চক্ষু অস্ত্রপূর্ণ হইত তিনি পূর্বে ব্রহ্ম সমাজ ভুক্ত ছিলেন ঠাকুর নিজের ঘরের দক্ষিণের বারান্দায় ভক্ত সঙ্গে আছেন রাম মনমোহন সুরেন্দ্র রাখাল ভবনাথ মাস্টার প্রভৃতি অনেক ভক্তেরা উপস্থিত আছেন কেদারাজ উৎসব করিয়াছেন সমস্ত দিন আনন্দে অতিবাহিত হইয়া হইতেছে রাম একটি ওস্তাদ আনিয়াছেন তিনি গান গাইয়াছেন গানের সময় ঠাকুর সমাধিস্থ হইয়া ঘরের ছোটো খাটটিতে বসিয়াছিলেন মাস্টার ও অন্যান্য ভক্তেরা তাদের পাদুমূলে বসিয়াছিলেন ঠাকুর কথা কহিতে কহিতে সমাধিত তত্ত্ব বুঝাইতেছেন বলিতেছেন সচিদানন্দ হলে সমাধি হয় তখন কর্ম ত্যাগ হয়ে যায় আমি ওস্তাদের নাম আমি ওস্তাদের নাম করছি এমন সময় ওস্তাদ ওস্তাদেশে উপস্থিত তখন আর তার নাম করবার কি প্রয়োজন মৌমাছি ভন ভন করে কতক্ষণ যতক্ষণ না ফুলে বসে কিন্তু সাধুকের পক্ষে কর্মত্যাগ করলে হবে না পূজা জব ধ্যান সন্ধ্যা কবজা কবচাদি তীর্থ সবই করতে হয় লাভের পর যদি কেউ বিচার করে সে যেমন মৌমাছি মধুপান করতে করতে আদাদ গুনগুন করে ওস্তাদটি বেশ গান গাইয়াছিলেন ঠাকুর প্রসন্ন হইয়াছেন তাকে বলিতেছেন যে মানুষে একটি বড় গুণ আছে যেমন সঙ্গীত সঙ্গীতবিদ্যা তাতে ঈশ্বরের শক্তি আছে বিশেষ রূপে ওস্তাদ মহাশয় কি উপায়ে তাকে পাওয়া যায় শ্রীরামকৃষ্ণ ভক্তি সার ঈশ্বর তো সর্বভূতে আছেন তবে ভক্ত কাকে বলি যার মন সর্বদা ঈশ্বরেতে আছে আর অহংকার অভিমান থাকলে হয় না আমি রূপ ঢিপিতে ঈশ্বরের কৃপারূপ জল জমে না গড়িয়ে যায় আমি যন্ত্র কেদারাদি ভক্তদের প্রতি সব পথ দিয়ে তাকে পাওয়া যায় সব ধর্মই সত্য ছাদে উঠা নিয়ে বিষয় তা তুমি পাকা সিঁড়ি দিয়েও উঠতে পারো কাঠি সিঁড়ি দিয়েও উঠতে পারো বাঁশের সিঁড়ি দিয়েও উঠতে পারো আর দড়ি দিয়েও উঠতে পারো আবার একটি আছলা বাঁশ দিয়েও উঠতে পারো যদি বলো ওদের ধর্মে অনেক ভুল কুসংস্কার আছে আমি বলি তা থাকলেই বা তা থাকলেই বা সকল ধর্মেই ভুল আছে সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে ব্যাকুলতা থাকলেই হলো তার উপর ভালোবাসা টান থাকলেই হলো তিনি যে অন্তর্যামি অন্তরের টান ব্যাকুলতা দেখতে পান মনে করো এক বাপের অনেকগুলি ছেলে বড় ছেলেরা কেউ বাবা কেউ পাপা এইসব স্পষ্ট বলে ডাকে স্পষ্ট বলে তাকে ডাকে আবার অতি শিশু ছোটো অতি শিশু ছোটো হলে ছোটো ছেলে হদ্দ বা কী পা এই বলে ডাকে যারা বা কী পা পর্যন্ত বলতে পারে বাবা কি তাদের উপর রাগ করবেন বাবা জানেন যে ওরা আমাকেই ডাকছে তবে ভালো উচ্চারণ করতে পারে না বাপের কাছে সব ছেলেই সমান আবার ভক্তিরা তাকেই নানা দামে ডাকছে এই ব্যক্তিকেই ডাকছে এক পুকুরে চারটি ঘাট হিন্দুরা জল খাচ্ছে এক ঘাটে বলছে জল মুসলমানরা আর এক ঘাটে খাচ্ছে বলছে পানি ইংরেজরা আর এক ঘাটে খাচ্ছে বলছে ওয়াটার আবার অন্য লোক একঘাটে খা বলছে অ্যাকোয়া এক ঈশ্বর তার নানা নাম প্রণাম ঠাকুর মা স্বামীজি নমস্কার